আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম আবারও লাউয়ের অতি পুরনো ঘরোয়া একটা রেসিপি। এর আগেও রান্নায় হাতেখড়ি থেকে আমি লিজা আমার চ্যানেলে বিভিন্ন ধরনের লাউয়ের রেসিপি দেখিয়েছি। এই সমস্ত রেসিপির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। চলো তবে এখন চট করে দেখে নিই পুরো রেসিপিটা। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের মধ্যে অল্প একটু নুন দিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি এখানে রুই বা কাতলা মাছের মাথা। চাপা দিয়ে দিলাম। প্রথমে গ্যাস ওভেন একবারে সিম করে দিলাম, দিয়ে আস্তে করে এটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে আস্তে করে উল্টে দিচ্ছি। আমি তোমাদের একটু আগে বললাম যে রুই বা কাতলার মাথা, আমি এখানে রুই মাছের মাথা নিয়েছি আজকে রেসিপির জন্য। কিন্তু আমি যেহেতু রুই মাছের মাথা নিয়েছি বলে তোমাদের বললাম, তা নাহলে কিন্তু এটা দুরকমভাবেই করা যায়। রুই মাছের মাথা দিয়েও করা যায়, কাতলা মাছের মাথা দিয়েও করা যায়, যে যেভাবে সুবিধে নিয়ে নিও। দিয়ে নিচ্ছি একটু জিরে, দিচ্ছি একটা পাকা লঙ্কা ফোড়ন, সাথে তেজপাতা। ভালোভাবে ফোড়নটা একটু নেড়ে নিতে হবে। এই রেসিপির জন্য আমার তিন পিস আলু লেগেছে। আলুগুলোকে আমি এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। ধোয়ার পর আমি দিয়ে দিলাম ফোড়নে। আলুকে ভালোভাবে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি মাছ ভাজার আগে একটু লবণ তেলের মধ্যে ছড়িয়ে নিয়েছিলাম। আমি তোমাদের আগেও বলেছিলাম, একটা ট্রিক্স দিয়েছিলাম, সেটা হচ্ছে কি, আমি যতদূর জানি তেলের মধ্যে যদি একটু নুন দিয়ে দেওয়া যায়, তারপরে যদি মাছগুলো দেওয়া হয় তাহলে কিন্তু ফাটে কম। এবার আমি তো দেখলাম ফাটছে, এখন ঘটনা হচ্ছে যে এগুলো তো করতে করতে একটা শেখার ব্যাপার থাকে, তো সেই জন্যই আমি এক এক সময় হয় কি মাছগুলো ফাটে না, আবার এক এক সময় ফাটে। হতে পারে হয়তো মাছের জল থাকলে তখন একটু বেশিই ফাটে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। আলু তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়ে যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা লাউ। লাউগুলোকে এইভাবে সরু সরু করে একটু কেটে নিয়েছি, নিয়ে আমি পরিষ্কার জলে ধুয়ে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি। ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে।
নুন হলুদ দিয়ে লাউ আর আলু ভালোভাবে নেড়ে চেড়ে আমি একটু চাপা দিয়ে দিলাম। মিনিট চার পাঁচ বাদে ফিরে এলাম। অনেকটাই মোটামুটি নরম হয়ে গেছে লাউ। আমি কিন্তু একেবারেও জল দিইনি এখনো পর্যন্ত। একটু নাড়াচাড়া করার পর আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। অবশ্যই গরম জল দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি ছোট ছোট কুচি করে রাখা টমেটো। লাউয়ের পরিমাণ অনুযায়ী আমি এখানে নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের থেকে একটু বড় মাপের টমেটো। ভালোভাবে নেড়ে চেড়ে আবারও একটু ফুটতে দিচ্ছি। মিনিট তিনেক বাদে আবার ফিরে এলাম। এসে ঢাকা খুলে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিচ্ছি পরিমাণ মতো একটু মিষ্টি, আখের গুড় দিয়ে দিচ্ছি। মিষ্টি তোমরা যে যেরকম খাও সেরকমভাবে দিয়ে নিও। একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মুড়োগুলো। এবার মুড়োগুলোকে একটু ভেঙে দিতে হবে। এইভাবেই আজকের রেসিপি রেডি হয়ে গেল। মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট বা তরকারি যাই বলো না কেন, এটা কিন্তু গরম ভাতে খেতে দারুণ লাগে। তোমরা খেয়ে অবশ্যই আমাকে আমার কমেন্ট বক্সে জানিও কীরকম লাগলো। আর যারা নতুন এসছো তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সাথে লাইক কমেন্ট শেয়ার তোমরাও করো। আজকের মতন আমার রেসিপি শেষ হলো। তাহলে আজকে মতো টাটা, আবার আসবো আগামীকাল একটা নতুন রেসিপি নিয়ে। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো।